আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই প্রশ্নটা 44তম বিসিএসে আপনার মানসিক দক্ষতায় এসেছিল। মানসিক দক্ষতায় এই ধরনের একটা প্রশ্ন প্রায় প্রত্যেকটা বিসিএসে এসে থাকে, তো যার কারণেই আপনাদের সাথে শেয়ার করা। তো দেখেন, আমি সহজ করে বোঝাবো আপনাদের। এই ধরনের যদি প্রশ্ন আসে, বিসিএস থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা যদি এই ধরনের প্রশ্ন আসে, আপনারা সহজেই এটার উত্তর করতে পারবেন। দেখেন, এখানে বলা আছে 2018 সালের 12ই জানুয়ারি শুক্রবার হলে একই বছরের অর্থাৎ 2018 সালের 17ই মার্চ কী বার হবে? এখানে কনফিউশনের কিছুই নেই, জাস্ট আপনারা আমাকে ফলো করুন, তাহলেই পেয়ে যাবেন। এই ধরনের বিভিন্ন প্রশ্ন আপনারা ইজিলি আপনারা নিজেরাই করতে পারবেন। দেখেন, 2018 সালের 12ই জানুয়ারি শুক্রবার, তাহলে 12ই জানুয়ারি, জানুয়ারি মাসটা হচ্ছে 31শে মার্চ, 31শে মার্চ। তো এই 31শে মার্চ যেহেতু, সেক্ষেত্রে আমাদের এদিকে যেহেতু এখানে 12 দিন আছে, তাহলে আমাদের 31 থেকে যদি আমরা 12, এখানে আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য লিখছি, এটা হচ্ছে খসড়া। দেখেন 31, এদিকে হচ্ছে আমাদের 31 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে হবে 19। তারপর ওই যে জানুয়ারির পরে হচ্ছে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আমাদের 28 দিন। তারপরে এদিকে আছে 17 দিন, এদিকে আছে 17 দিন, কারণ এখানে 17ই মার্চ অর্থাৎ 17 দিন। তাহলে এখানে যদি আমরা যোগ করি 7 আর হলো 8, কত হবে? 7 এবং 8 হবে 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24-এর 4, তারপর হাতে থাকে হচ্ছে 2, 2 আর 1-এ 3, 3 আর 2-এ 5 এবং 5 আর 1-এ 6, 64। তাহলে 64 দিন আমাদের হচ্ছে মোট দিন হলো। কিভাবে হলো? কারণ এখানে 12ই জানুয়ারি অর্থাৎ 12 দিন কিন্তু অলরেডি চলে গেছে। সুতরাং আমাদের 31 দিনের মধ্যে থেকে 12 দিন যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো আমরা 19 দিন। তারপর ফেব্রুয়ারি মাসটা রয়েছে, তার ফেব্রুয়ারি মাস রয়েছে, জানুয়ারির পরে ফেব্রুয়ারি মাস। তো এই মাসটা হচ্ছে 28 দিনে হবে, কারণ এটা হচ্ছে লিপ ইয়ার না, যার কারণে 28 দিনে হবে। তারপর দেখেন এখানে 17 দিন, মার্চ মাসের 17 দিন আমাদের অ্যাড করতে হবে। তো আমরা 17 দিন নিয়ে মোট হলো 64 দিন। এখন এই 64 দিনকে সপ্তাহ হয় কত দিনে? 7 দিনে না? আপনি 7 দিয়ে ভাগ করেন, তাহলে দেখেন কি হলো। এখানে 7 লং, 7কে 64কে ভাগ করে আমরা 7 লং 63, এই যে 1 পেলাম না, এইটা কি হলো? এইটা হচ্ছে আপনার যে শুক্রবার, এই শুক্রবারের সাথে 1 যোগ হবে। অর্থাৎ আমরা যদি শুক্রবার শুক্রবার প্লাস একদিন, যে অতিরিক্ত দিনটা আমাদের এখানে আসলো, মানে আপনারা হচ্ছে ভাগ করার পর সেই দিনটা আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত যে দিন অর্থাৎ শুক্রবার, শুক্রবারের সাথে সেই দিনটা যোগ হবে, অর্থাৎ 2018 সালের 17ই মার্চ হবে, এখানে দেখেন 17ই মার্চ হবে শনিবার, 17ই মার্চ হবে শনিবার। খুব সহজ না? আপনারা জাস্ট নিজেরা একবার ট্রাই করুন, তাহলেই বুঝে যাবেন। আমি আপনাদের বোঝার জন্য আমি আরেকটা দেখাচ্ছি। এখানে দেখেন, যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয়, এখানে একটু কনফিউশন আছে, জাস্ট আপনারা বোঝার ট্রাই করুন। যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তবে মাসের 18তম দিন কী বার হবে? এখানে কিন্তু আপনার দ্বিতীয় দিন, তারপরে তম দিন এরকম কিন্তু বলা আছে, বলা নাই এত তারিখ, কিন্তু আমরা বুঝে নেব এখানে দ্বিতীয় দিন বলতে 2 তারিখ। তারপরে এখানে কিন্তু কোনো মাসের নাম লেখা নাই, এখানে কিন্তু ওই 31 দিন 32 দিনের কোনো প্রয়োজন নেই, 28 দিনের কোনো প্রয়োজন নেই, এখানে জাস্ট বোঝার বিষয়। দেখেন এখানে দ্বিতীয় দিন বলতে 2 তারিখ, আমরা এখানে বোঝার জন্য নিজেরা এখানে করে নিচ্ছি। তারপর দেখেন 18তম দিন মানে 18 তারিখ, 18 তারিখ। তাহলে কি এখানে দেখেন 2 দিন কিন্তু চলে গেছে, আর এদিকে 18 তারিখ হচ্ছে আপনাদের চাচ্ছে যে 18তম দিন কী বার। তাহলে আমরা যদি 18 থেকে 2 দিন যেহেতু চলে গেছে, এটা আমরা বিয়োগ দেব, বিয়োগ দেওয়ার পরে আমাদের হবে 16 দিন। এখন এই 16 দিনকে আমাদের 7 দিন দিয়ে ভাগ দিতে হবে, কারণ 7 হচ্ছে আপনার একটা সপ্তাহের মেজারমেন্ট, অর্থাৎ 7 দিনে এক সপ্তাহ হয়, সেই কারণে আমাদের 7 দ্বারা ভাগ করতে হবে। 7 দুগুণে 14, তাহলে আমাদের বাদ থাকলো কত? আমাদের হাতে থাকলো হচ্ছে 2। এই দুইটা দিনই হবে হচ্ছে আমাদের এই যে সোমবারের সাথে যোগ, অর্থাৎ আমরা যদি সোমবারের সাথে সোম যোগ 2 দিন লিখি তাহলে যে বার হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। দেখেন সোমবার সোম, মঙ্গলবার বুধবার, তাহলে আমাদের উত্তরটা হবে বুধবার, বুধবার। এটা এসেছিল 31তম বিসিএসে। তো তাহলে এখানে আপনি কি বুঝতে পেরেছেন কোথায় থেকে আমরা কোন জায়গাটা বাদ দিচ্ছি? এখানে বাদ দেওয়ার জায়গাটা খুবই সহজ। আপনার এখানে দেখেন 2 দিন কিন্তু চলে গেছে, আর এখানে 18তম দিন কি বার হবে? তাহলে 2 দিন যেহেতু চলে গেছে, 18 থেকে আমরা কি করেছি, সেই 2 দিনকে বাদ দিয়েছি, এবং বাদ দেওয়া দিনের পরে যা থাকে সেই থাকা জিনিসটাকে আমরা সপ্তাহের 7 দিন দ্বারা আমরা ভাগ করেছি। ভাগ করার পরে আমাদের হচ্ছে 2 থাকে, অর্থাৎ 2কে আর ভাগ করা যাচ্ছে না, সেই 2 দিনটাই আমাদের যোগ হবে, অর্থাৎ সোমবারের সাথে যে দুইটা দিন আমাদের থাকলো, এখানে যেমন দেখেন একদিন থেকেছে, সেই একদিনকে আমরা যোগ করেছি, ঠিক একই রকম এখানে দুই দিন আছে, সেই দুই দিনকে আমরা যোগ করেছি এবং যোগ করার পরে যেটা পেয়েছি সেটাই হলো আমাদের উত্তর। তো এটা হয়তোবা আপনাদের প্রথমবার মনে হচ্ছে যে অনেক কঠিন, কঠিন না, জাস্ট আপনারা ট্রাই করুন, দরকার হলে ভিডিওটি 1 থেকে 2 বার দেখুন বেশি, তাহলেই আশা করছি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।